Harun uncle অথবা ভাতের হোটেলের ম্যানেজার খ্যাত DB পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ মারধরের শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আর সেখানেই তিনি মারা গেছেন বলে গুঞ্জন উঠেছে। যদিও পুলিশের একটি বিশ্বস্ত সূত্র বলছে জীবিত আছেন Harun, অবস্থান করছেন দেশেই। পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানায়, ডিএমপি পুলিশের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে আহত অবস্থায় হারুনের হাসপাতালে ভর্তি থাকার একটি ছবি দেখতে পেয়েছেন তিনি। সেখান থেকে ছবিটি কে বা কারা ডিলিটও করে দিয়েছেন। তবে Harun বর্তমানে কোথায় আছেন সেটা তিনি জানাতে না পারলেও ঢাকাতেই আছেন বলে জানান তিনি। এদিকে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে ঢাকা মহানগরের বিভিন্ন থানায় প্রায় আটত্রিশটি মামলা হয়েছে হারুনের নামে। এরপরও পুলিশ কর্মকর্তা Harun এখনো কেন গ্রেপ্তার হয়নি তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রশ্ন করেছেন, DB Harun এখন কোথায়, তিনি কি জীবিত আছেন নাকি মারা গেছেন? এ বিষয়ে পুলিশের দায়িত্বশীল আরেকটি সূত্র জানায়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরদিন হারুনের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেওয়া হলে তিনি জানান এখনও দেশেই আছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করেননি, অফিসেও গিয়েছিলেন বলে দাবি করেন। পরদিন সাত আগস্ট থেকে পুলিশের এই কর্মকর্তার কোনো হদিশ পাওয়া যায়নি। একাধিক সূত্র থেকে জানা গেছে, হারুনকে আট থেকে দশ আগস্টের মধ্যে পুলিশের কিছু কর্মকর্তা গণধোলাই দেন, আর এমন ঘটনা ঘটে পুলিশ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে। এরপরে আবার তারাই হারুনকে গুরুতর আহত অবস্থায় সিএমএইচ হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পর হারুনের পালানোর বিষয়ে দুটি সূত্রের মধ্যে একটিতে বলা হয়, তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে বের হয়ে রিকশায় চড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান, আর অন্যটি জানায় বিমানবন্দরে গিয়ে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হন Harun. Yasin Ali, Sonali News, Dhaka.